বিদ্যালয়ে অনুপস্থিত থেকেও প্রধান শিক্ষকের সহযোগিতায় নিয়মিত বেতন ভাতা তুলছেন নৈশ প্রহরী। আর প্রধান শিক্ষক বলেন, ডেভিল হান্টের ভয়ে আসছে না বিদ্যালয়ে। এমনই এক ঘটনা ঘটেছে রাঙ্গাবালীতে। পটুয়াখালীর রাঙ্গাবালী থেকে প্রিন্স মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর হইতে এ পর্যন্ত রেগুলার ডিউটি করেন না। হ্যাঁ, উনি প্রধান শিক্ষকের ছত্রছায়ায় প্রতি মাসের বেতন প্রতি মাসে সম্ভবত তুলে নেয়। হ্যাঁ।
বিদ্যালয়ের জমিদাতা আব্দুল জলিল খলিফা জানান, প্রধান শিক্ষকের সহযোগিতায় বিদ্যালয় না গিয়েও নিয়মিত বেতন ভাতা তুলছেন সোহাগ।
ঘুরতেছি, আমি দেখতে আছি স্কুলে কোনো ক্লাস হয়, ঘুরে গাড়ি জিগাই আমার দোকানে, আমার পাশেই দোকান, সেখানে এ তো সোহাগ আইছে, হে বড় লম্বা, হ্যাঁ না না সোহাগ আস নেই। একদিন দুই দিন তিন দিন চার দিন দশ দিন পনেরো দিন বিশ দিন কোনো ক্লাসই করে না। হ্যাঁ মামলা জায়গা জমি লইয়া দেই দৌড়দৌড়ি করে। বিগত দিন কত যে মামলা আছে তাদের আল্লাহ তাআলা জানে, তার স্ত্রীর মামলা, তার জমা জমির মামলা, হে ক্লাস করে না, হে দপ্তরি একজন দপ্তরি সাজ্জা হে ক্লাস আছে। মাস্টার সাহেব জিগাই, হেডমাস্টার সাহেব এটা জিগাই, কি স্যার আপনার দপ্তরি কোথায়? হ্যাঁ কোথায় গেছে তো বলতে পারি না, হে পটুয়াখালী বলে হ্যাঁ মামলা আছে নাকি সেখানে গেছে।
জমিদাতা খালেক ফরাজি বলেন, বিগত সময় বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন আব্দুল মন্নান হাওলাদার। তার বিশ্বস্ত হয় তিনি নৈশ প্রহরীর চাকরি ভাগিয়ে নেন। সোহাগ চাকরি নেওয়ার পর থেকেই নিয়মিত বিদ্যালয় না গিয়ে ক্ষমতার প্রভাব বিস্তার করে গরিব অসহায় মানুষকে টিউবওয়েল সহ বিভিন্ন অনুদান দেওয়ার কথা বলে লুটপাট করেছেন লাখ লাখ টাকা।
আমার জানা মতে সোহাগ ভূঁইয়া পনেরো ষোলো দিন বিদ্যালয়ে অনুপস্থিত। সে বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই, বিভিন্ন রাজনৈতিক কারণে সে বিদ্যালয়ে আসতে পারে নাই। আর আমি যতটুকু জানি সে বিনা বেতনে মেডিকেল ছুটি নিয়েছে। আর একটা জিনিস আমাকে প্রশ্ন করছে, তার হাজিরা শিটটা কোথায়? আমি তাকে হাজিরা শিটটা তার নিজের কাছেই রাখতে বলছি, ওটা মাস গেলে সে আমার কাছে আনে, তখন আমি দেখি, কিন্তু তার হাজিরা সেটা আমি।
বিদ্যালয়ের দায়িত্বে থাকা প্রধান শিক্ষকের বক্তব্য, সোহাগ রাজনৈতিক কারণে আসতে পারেননি বিদ্যালয়ে, কিন্তু বিনা বেতনে মেডিকেল ছুটিতে আছেন। ছুটির কাগজ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ফোনের মাধ্যমে জানিয়েছে ছুটিতে আছে। প্রধান শিক্ষকের দাবি, পনেরো থেকে ষোলো দিন বিদ্যালয়ে আসেননি, কিন্তু হাজিরা শিট দেখতে চাইলে তিনি হাজিরা শিট দেখাতে পারেননি। হাজিরা শিট নাকি চতুর্থ শ্রেণীর কর্মচারী নৈশ প্রহরীর কাছেই থাকে। অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার ফোন দিলেও ফোন রিসিভ করেননি অভিযুক্ত সোহাগ ভূঁইয়া।
কাম নৈশ প্রহরী যারা আছে তাদের অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে প্রধান শিক্ষক।
সেখানে নো ওয়ার্ক নো পে ভিত্তিতে তারা বেতন ভাতা পাবে। আমি প্রত্যয়ন সাপেক্ষে তাদের বেতন ভাতা দিয়ে থাকি মাত্র। তিনি যদি কোনো কারণে অনুপস্থিত থাকে, অভিযোগের প্রেক্ষিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
উপজেলা শিক্ষা কর্মকর্তা দেবাশিস বলেন, নৈশ প্রহরী যারা আছেন তাদের অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে প্রধান শিক্ষক। আমি প্রত্যয়ন সাপেক্ষে বেতন ভাতা দিয়ে থাকি। কোনো কারণে অনুপস্থিত থাকলে অভিযোগের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।